নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, যারা অ্যাক্টিভেশন করেছে, Software Code পেয়েছেন, তারা তো Software Code প্রমোশন করছে বাড়িতে বসে নিজের। তো প্রমোশন করতে সময় করার সময় কী কী জিনিস তারা মাথায় রেখে সফটওয়্যার কোডটি প্রমোশন করবে, যাতে তাদের আর্নিংটা আরও বাড়ে, আর্নিংটা ভালোভাবে হয়, সেই জন্য?
Software Code প্রমোশন করবার জন্য সবার প্রথম যেটা মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা যে ক্লাস হবে, ক্লাসটা খুব ভালোভাবে ফলো করতে হবে। ক্লাস থেকে বারবার করে দেখানো হবে এবং সেটা সবাইকে দেখতে হবে। যেভাবে সফটওয়্যার কোডটা প্রমোট করতে বলা হবে সেইভাবেই সবাইকে সফটওয়্যার কোড প্রমোট করতে হবে। সফটওয়্যার কোড প্রমোশনের কুড়িখানা পদ্ধতি আছে। এই কুড়িটা পদ্ধতিই তোমাদেরকে একটা একটা করে শেখানো হবে। ফার্স্ট হচ্ছে ধৈর্য রাখবে, তাড়াহুড়ো করবে না, কেন শেখার ক্ষেত্রে তাড়াহুড়ো করবে না। একবার শিখবে সারা জীবন ধরে ইনকাম করবে। একবার শিখবে, টাকার পিছনে দৌড়াতে হবে না, টাকা তোমাদের পিছনে ছুটবে। তাহলে সেই শেখাটা অধৈর্য হবে না, খুব নিষ্ঠার সঙ্গে সেই ক্লাসটা অ্যাটেন্ড করবে। দেখবে তোমাদের কাছে মাসে চারটে পাঁচটা তোমরা ক্লাস পাবে, যেখান থেকে সফটওয়্যার কোড প্রমোশনের পদ্ধতিগুলো আমি দেখাবো তোমাদের। ইউনিক ইউনিক প্রসেস তোমাদেরকে শেখানো হবে, হ্যাঁ, এবং সেগুলো সমস্ত কটা প্রমোশনই তোমরা তোমাদের স্মার্টফোনের মাধ্যমেই করতে পারবে। আর যে সফটওয়্যারটা তোমরা পেয়েছো সেই সফটওয়্যারটাকে বেস করেই তোমরা করতে পারবে। আমি তোমাদেরকে আজকে কিছু জিনিস তোমাদেরকে বলে দেবো যে দেখবে কোনো একটা পদ্ধতি লাগাতার করবে না আর প্রতিদিন করবে না। তোমরা প্রতিদিন দুটো ঘন্টা সময় তো তোমাদের দিতে হবে। এই দুটো ঘন্টা সময়কে আগে ফিক্সড করে নাও যে দিনের কোন সময়টা তোমরা দেবে। তোমরা তোমাদের নিজের ইচ্ছানুসারে কেউ আধ ঘন্টা আধ ঘন্টা করে চারবার সময় দিতে পারো, কেউ একবারে দুপুরে বা সকালে বা রাতে দু ঘন্টা সময় বার করতে পারো। তোমরা তোমাদের নিজেদের মতো বার করবে, কিন্তু সেই টাইমটা ফিক্সড করবে। কোনোভাবেই যে কাজেই করো না কেন, যতই তোমরা ব্যস্ত থাকো না কেন, সফটওয়্যার কোড প্রমোশনের জন্য দুটো ঘন্টা সময় তোমাকে কিন্তু বার করতে হবে। এখানে কিন্তু কেউ তোমাকে বলবে না, কেউ তোমাকে মনে করিয়ে দেবে না, কেউ তোমাকে ফোন করবে না। এটা কিন্তু সম্পূর্ণ একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস। তুমি তোমার কেরিয়ারের জন্য, তুমি তোমার সাকসেসের জন্য, তোমার ফিউচারের জন্য তোমাকে এই কাজটা করতে হবে। আর এই কুড়িটা পদ্ধতি যখন আমি শেখাবো, একটা একটা পদ্ধতি অল্টারনেটিভ করে করবে। ধরো আজকে তুমি তিন থেকে চারটে পদ্ধতি ইমপ্লিমেন্ট করলে, পরের দিন কিন্তু এই তিন চারটে পদ্ধতি নয়, আলাদা তিন চারটে পদ্ধতি সফটওয়্যার কোড প্রমোশনে ইমপ্লিমেন্ট করবে। তারপরের দিন আরেকটা পদ্ধতি ইমপ্লিমেন্ট করবে। এইভাবে অল্টারনেটিভ ওয়েতে প্রতিদিন তিন থেকে চারটে পদ্ধতিকে বেছে নেবে এবং সেটাকে অল্টারনেটিভ করে করে তোমরা চেঞ্জ করে করে সেটা ইউজ করবে। আর ডিভাইসটা তোমার তোমাদের নিজেদের ডিভাইস ব্যবহার করতে পারো, তোমরা বাড়িতে যদি অন্য কারোর ডিভাইস ব্যবহার করতে চাও তোমরা সেটাও ব্যবহার করতে পারো। এবং এই সফটওয়্যার কোড প্রমোশন করতে গেলে ফেসবুক অ্যাকাউন্টের প্রয়োজন হতে পারে, ইউটিউব অ্যাকাউন্টের প্রয়োজন হতে পারে অ্যালগরিদম ট্র্যাক করবার জন্য, হ্যাঁ, বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের প্রয়োজন হতে পারে, টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রয়োজন হতে পারে। একটা বিষয় তোমাদের অনেক সময় কনফিউজ থাকে, তোমরা ভাবো যে এটা তোমাদের নিজস্ব টেলিগ্রাম অ্যাকাউন্ট হতে হবে, তোমাদের নিজস্ব ফেসবুক অ্যাকাউন্ট হতে হবে, এটা কিন্তু বাধ্যবাধকতা নেই। তোমরা যে কোনো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারো, বরং অ্যাকাউন্টগুলোকে অল্টারনেটিভ করে করলে আরও ভালো হতে পারে। সফটওয়্যার কোডটা কিন্তু তোমরা কেউ ভুল করবে না। তোমাদের যেটা সফটওয়্যার আইডি, যে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা তোমাদের নিজস্ব সফটওয়্যারটাকে তোমরা লগ ইন করো, সেই সফটওয়্যার আইডিটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমাদের Software Code, যেটা তোমাদের ডিসপ্লে আইডি হিসাবে তোমরা দেখতে পাও তোমাদের সফটওয়্যারে, ওই সফটওয়্যার কোডটাই কিন্তু প্রমোট করবে। আর নতুন যারা শুনছো, নতুন যারা ই কমার্স প্রজেকশনে অ্যাপ্লাই করতে চাইছো, আমি তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, তোমরা যদি ভালো কিছু শিখতে চাও, শিখে নিয়ে যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চাও, তাহলে তোমরা এখানে আসতে পারো। কিন্তু শুধুমাত্র ক্যাজুয়াল মানসিকতা নিয়ে কেউ কোনো অ্যাপ্লাই করো না। তুমি ভালোভাবে শিখবে, জানবে, জীবনে বড় হতে চাও, এমন একটা কিছু মানসিকতা যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো।
ধন্যবাদ স্যার।
Welcome.